আসলাম। আমাদের খামারে একটা নতুন গাভী গরু আসছে, বিশাল বড় ফ্রিজিয়ান গাভী, অনেক সুন্দর গাভী গরু, বিশাল। এই গরুটা গতকালকে সন্ধ্যায় আনা হয় একটা খামার থেকে। তো এটার এখনো দাঁত হয় নাই, এটা এখনো দাঁতে নাই। এটার বয়স প্রায় 13-14 মাস, এখনো দাঁত হয় নাই। আশা করি এটা অনেক বড় হবে। এটার হাইট মাশাআল্লাহ প্রায় 56 থেকে 57 ইঞ্চি, নিশ্চয়ই আপনারা বুঝতেছেন। আর গায়ের কালারটা অনেক সুন্দর, এটার পার্সেন্টেজ ভালো পার্সেন্টেজ হস্টেল। এই ধরনের কম বয়সী গরু, দাঁতে নাই আদাত গরু পাওয়া ভাগ্যের ব্যাপার। এত বড় গরুটা অনেক চঞ্চল, অনেক চঞ্চল, রাগী, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। একটা শিং, মুখ, গায়ের কালার অনেকটা পাকড়া স্টাইলের।
এটার প্যারেন্টস হচ্ছে অনেক ভালো। এটার মা প্রায় আপনার দুই বেলা মিলে ১৬ কেজি মতো দুধ দেয়। ১৬ কেজি দুধ মাসাল্লাহ। তো যাদের থেকে নিচ্ছি তাদের অত পর্যাপ্ত সবুজ ঘাস ছিল না, হয়তো ঘাস খাওয়ালে আরও দুধের পরিমাণ বাড়তো। এটা এখনো হিটে আসে নাই, নতুন গরু, একদম ফ্রেশ বকনা বাছুর বলা যায় আর কি। অনেক রাগী, চঞ্চল। যাদের গাভী লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম সুন্দর সুন্দর অনেক গাভী আছে। এর আগেও ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। এখানে দেশি গাভী থেকে শুরু করে ফ্রিজিয়ান, তারপর শাহিওয়াল, এ ধরনের গাভীগুলো আমাদের কাছে আছে। অনেক রাগী, চঞ্চল। তার পরিচিত জায়গা থেকে নিয়ে আসার কারণে সে এখানে স্বস্তি বোধ করছে না, আনইজি ফিল হচ্ছে তার। স্বাভাবিক, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এরকম অস্বস্তি লাগে। পরিষ্কার একদম। দেখি ভালো একটা বীজ আমরা এটাকে দেওয়ার চেষ্টা করব, ভালো জাতের, যাতে বাছুর ভালো হয়। এটার দুধের বাটও ভালো আছে মোটামুটি, অনেক বিশাল এরিয়া নিয়ে। বকনা বাছুর, এখনো দাঁত হয় নাই।
এটা কি লেখছেন? সোপগিপো। সোপগিপো মানে তো আমি জানি না, সোপগিপো মানে সুন্দর গরু, এরকম কিছু একটা হইতে পারে। কি বলে সোপগিপো গরু, এটা শোনার পরে নিজের মাথা নিজে বাড়ি দিয়ে ভাঙিয়ে ফেলতেছে। অনেক রাগে একটা গরু। ও, আমি আর right, O you are right bro. যে প্রথম শুনলাম কেউ ব্রো ডাকছে এভাবে। পগি প্রো, সো পগি pro, you are right bro. এত সুন্দর মায়াবী একটা গাভী মেয়ে গরু, হ্যাঁ কি সুন্দরভাবে সে অপলক তাকায় আছে। সে অনেক রাগী, সে এখন আমাকে মারার জন্য পজিশন নিচ্ছে। গরুটা পিছনের তুলনায় সামনে ওয়েট বেশি, হাইট আছে 56 থেকে 57 ইঞ্চি, প্রায় 56 ইঞ্চির মতো হাইট আছে এটার। এটা কতটা রাগী আর কত সুন্দর গরু, এটা সামনে থেকে না দেখলে আসলে মোবাইলে খুব একটা বোঝা যায় না। এটা আমরা একটা অ্যাগ্রো ফার্ম থেকে নিয়েছি গতকালকে। তো এটার প্যারেন্টস হিস্ট্রি অনেক ভালো। এটার মা প্রায় 16 লিটার দুধ দেয়। বিউটিটার হ্যাঁ, ওর আমার পছন্দ হয় নাই। এই বকনা বাছুরটা আমরা গতকালকে এক লক্ষ প্রায় 22,000 টাকা দিয়ে কিনছি। এটার প্যারেন্টস অনেক ভালো। এর মা প্রায় 16 লিটার পর্যন্ত দুধ দেয়। তো ওদের ওখানে সবুজ ঘাসের পরিমাণ কম থাকার কারণে দুধের পরিমাণ হয়তো কম হচ্ছে, এমন একটা ধারণা আছে। আর দুধের গরুকে তো অবশ্যই আপনার সবুজ ঘাস খাওয়াতে হবে।